এটা লুকটা দেখেন কত সুন্দর, গরিবের জিএসএক্স আর ভাই, গরিবের জিএসএক্স আর।
এক লক্ষ গরিবের জিএসএক্স
স্প্লেন্ডার তেলের রাজা ভাই, তেলে পাইবেন 65, 65 তেলের গেরানেও বাইক চলে বোঝায়।
স্মার্ট
আর 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 71,000 টাকায় পালসার 135, একেবারে সুপার কন্ডিশন, 10 বছর নাম্বার সহ অনলি 55,000 টাকা। প্লাটিনা জোড়া প্লাটিনা 38-এ প্লাটিনা, যেইটা নেন 38,000 টাকা।
প্লাটিনা। আসসালামু আলাইকুম। তো সবাইকে আবার মতো জানাচ্ছি বিডি বরিশাল ব্লগের আরো একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে কিন্তু চলে আসলাম বরিশালের অন্যতম একটা ইউজড বাইকের প্রতিষ্ঠান বরিশাল বাইক কিং। আর বরিশাল বাইক কিং এ আজকে কিন্তু আপনারা একদম লো প্রাইসের ভিতরে অনেকগুলো বাইকের কালেকশন পেয়ে যাবেন। মাত্র ৭১,০০০ টাকায় কিন্তু আপনারা পালসার পেয়ে যাচ্ছেন। এছাড়া সুজুকি জিএসএক্স আর এর ফিল পাবেন মাত্র ১,১৫,০০০ টাকায়। এছাড়াও কিন্তু ডিসকভার বাইক থাকছে অনেকগুলো। এছাড়া মাইলেজ বাইকের কিন্তু মোটামুটি আপনার একদম মেলা বলা যায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করা যায় এই ভিডিওতে আপনার বাইকটি থাকছে। বাইক কিং থেকে বরাবর মতো আমাদের সাথে আছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রফসান ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সো ঈদের পরে কালেকশন কিরকম কি আছে?
ভাই আজকে মোটামুটি দুইটা দোকানে গাড়ি ভরপাট্টা আছে, বাইরেও কিছু গাড়ি আছে।
আচ্ছা
আর সবচাইতে বড় কথা, আপনার ভিউয়ারদের জন্য আজকে চাইতেছি সুলভ মূল্যে গাড়িগুলো দিতে। আর সবার কাছে একটাই অনুরোধ ভাই, যারা গাড়ি কিনবেন তারা নক দিবেন, হোয়াটসঅ্যাপে আছে, ইমো নাম্বার আছে, নক দিবেন, কথা বলবেন। যারা কিনবেন না তারা অযথা নক দিবেন না। আর গাড়িগুলো একটু বেশি দাম কম দাম মনে হতে পারে, কিন্তু দয়া করে ভালো গাড়িগুলোই কিনবেন, যেগুলো কাজ করানো লাগবে না, মেকার পিঠে পাইতে হাঁটবেন এরকম গাড়ি কিনেন না।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
ভাই শুরু করবো ধামাকা দিই, স্কুটি, তেলের স্কুটি।
আমাকে স্কুটি, তেলের স্কুটি।
হ্যাঁ, সুপার কন্ডিশন অবস্থায় আছে ভাই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? ওকে, কত মডেল এটা?
এটা হচ্ছে 2020-এর মডেল ভাই।
20-এর মডেল।
হ্যাঁ, সাউন্ডটা দেখেন ভাই,
ওকে, টায়ারটা সবকিছু।
সবগুলো সাথে টায়ার আছে এখনো ভাই, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই।
আচ্ছা, তাহলে স্কুটিটা কত রাখা যাবে?
ভাই আপনার ভিউয়ারদের জন্য অনলি 38,000 টাকা আজকে স্কুটি দিতেছি, অনলি 38,000 টাকা স্কুটি দিতেছি ভাই, সীমিত লাভ করবো।
৩৮,০০০ ভাই।
দয়া করে যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন। মাত্র 38,000 টাকা তেলের স্কুটি, তাও যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো জায়গা থেকেই তো নেওয়ার সুযোগ থাকবে। ওকে, আমরা এই সাইডে আসি, একটা পালসার আছে ব্লু কালার,
পালসার 2019-20-এর মডেল ভাই।
19-20-এর।
হ্যাঁ, overall condition fresh অবস্থায় আছে, নাম্বার করা আছে এটা।
আচ্ছা, overall condition কেমন কি? আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখাই দিই। ইঞ্জিন কি আনটাস?
না, ইঞ্জিন আনটাস না, ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে।
খোলা হয়েছে না?
জি,
আচ্ছা, টায়ারটার কি অবস্থা?
টায়ারটার ফ্রেশ অবস্থায় আছে দুটোটাই ভাই, রেজিস্ট্রেশন করা আছে।
রেজিস্ট্রেশন করা। আচ্ছা, কত রাখবেন?
এটার দাম রাখছি অনলি 1,07,000 টাকা।
১,০৭,০০০।
1,07,000 টাকায় পালসার 19-20-এর মডেল।
এখানে একটা হাং দেখি, Hunk ABS version.
হাঙ্ক এবিএস ভাই, Hunk ABS version 2021-22-এর model.
Okay, run আছে কিরকম বাইকটা?
এটা রান আছে 16,000 কিলোমিটার।
১৬,০০০ কিলো।
জেনুইন 16,000 কিলোমিটার আছে,
আচ্ছা, তো হাংটা রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন কয় বছরের?
রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন 2 বছরের করা আছে।
ওকে, তাহলে প্রাইসটা কত থাকতেছে?
এটার দাম রাখবো অনলি আপনার ভিউয়ার জন্য 1,13,000 টাকা হাঙ্ক এবিএস।
১,১৩,০০০তে এবিএস।
1,13,000 টাকায় হাঙ্ক এবিএস।
আচ্ছা, তো এখানে একটা ফেজার দেখি,
ভাই ফেজার 2018-র মডেল, 10 বছর নাম্বার করা আছে, 10 বছর নাম্বার করা আছে, আজীবন মেয়াদি পেপার্স করা আছে।
১০ বছরের নাম্বার, মানে আজীবন মেয়াদি পেপারস।
সো ওভারঅল কন্ডিশন কেমন আছে?
ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই।
আচ্ছা, তো দূরের জেলা থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দেখার সুযোগ থাকবে?
ভাই অবশ্যই, একবার না দুইবার না বারবার দেখাবো, যারা নিয়েছেন তাদেরকে বারবার দেখাবো অবশ্যই।
ওকে, তাহলে ফেজারটা কত থাকতেছে?
ভাই 10 বছরের নাম্বার সহ মাত্র 1,63,000 টাকা ফেজার, মাত্র 1,63,000 টাকা।
1,63,000। এখানে একটা পালসার লাল কালো,
পালসার 2022-এর মডেল ভাই, সুপার কন্ডিশন, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে।
ইঞ্জিন আনটাচ।
জি,
আচ্ছা, ইঞ্জিন একদম আনটাচ অবস্থায় আছে। আর মডেল কত ভাই?
মডেল 2022-এর।
22-এর মডেল, সেক্ষেত্রে তো মনে হয় বেশি ইউজ হয় না।
জি না, বেশি ইউজ হয় না, মাত্র 16,000 কিলোমিটার রান করা আছে।
আচ্ছা, টায়ারটার সাথে রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন আসেনি।
হ্যাঁ, টায়ারটা সাথের অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন আছে, সবই আছে, ডিজিটাল স্মার্ট কার্ড সবই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এটা কত থাকতেছে 22-এর যেহেতু?
এটার দাম রাখবো আপনার ভিউয়ারের জন্য অনলি 1,43,000 টাকা, নাম্বার সহ 2022-এ পালসার 1,43,000 টাকা, 1,42,000 টাকা, 1,40,000 টাকা, 1,40,000 টাকা ফাইনাল, 22-এর মডেল।
1,43,000। আর একটু ছাড়া যায় না ভাই? একদম ফাইনাল, একদম ফাইনাল 40, 22-এর মডেল। আচ্ছা, আমরা এইখানে একটা দেখি এসএফ,
এসএফ 2022-এর মডেল, এক ডাক্তার সাহেবের গাড়ি ভাই, সুপার কন্ডিশন, নতুন নতুনের বিকল্প ভাই, কোনো চালাই নাই ভাই, একেবারে মাত্র চলছে মাত্র গাড়ি 12,000।
ডাক্তার সাহেবের গাড়ি, মানে তেমন রাফ চলে না, 12,000 কিলো। ওকে, মডেল ইয়ার কত?
মডেল 2022।
22-এর মডেল।
জি
ওকে, আর এটা তো কিছুটা আপনার কোডিং করা আছে না?
হ্যাঁ, মডিফাই করা আছে, ডাক্তার সাহেব নিজেই মন মতো করে নিয়েছে,
তো রেজিস্ট্রেশনও করা,
রেজিস্ট্রেশন করা, 26 পর্যন্ত আপডেট করা আছে।
আপডেট করা আছে। আর টায়ারটার এই অবস্থা। সো কত রাখা যাবে তাহলে?
এটার দাম রাখবো অনলি 2,17,000 টাকা, অনলি 2,17,000 টাকা।
2,17,000। আচ্ছা, সেখানে একটা ডিসকভার দেখি, 110
ডিসকভার 110 নতুন মডেল ভাই, super condition bike, engine untouch অবস্থায় আছে।
নতুন model. ওকে, সো ওভারঅল কন্ডিশনটা আমি একটু দেখাই। তো 110টা তাহলে কত রাখবেন?
110-এর দাম রাখবো অনলি 1,07,000 টাকা, নাম্বার সহ, নাম্বার সহ অনলি 1,07,000 টাকা, 110,
1,07,000। নাম্বার করা আছে। ওকে, 110টা তাহলে 1,07,000 টাকা।
1,07,000 টাকা।
আচ্ছা, তাহলে এরপর আমরা হিরো এইচএফ ডিলাক্স।
এইচএফ ডিলাক্স
আচ্ছা, ডিলাক্সটা কত মডেল?
2020-এর model, super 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 condition অবস্থায় আছে ভাই, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, একদম আনটাচ অবস্থায় আছে,
ইঞ্জিন একদম আনটাচ। আচ্ছা, সো এই হচ্ছে কন্ডিশন, টায়ারের অনটেস্ট অবস্থায়।
কন্টেস্ট অবস্থায় বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
কত থাকবে?
এটার দাম রাখবো অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
60,000। ওকে, সো এখানে একটা র্যাপিডো রোড মাস্টার আছে,
র্যাপিডো রোডমাস্টার, এটা হচ্ছে মূল্যহ্রাস বলাই যায়, যে নিবে তার নামে নাম্বার করাই দিব, কোনো দামাদামি হবে না, একদম 1,15,000 টাকায় যে নিবে তার নামে নাম্বার হয়ে যাবে। এটা লুকটা দেখেন কত সুন্দর, গরিবের জিএসএক্স আর ভাই, গরিবের জিএসএক্স আর, যে নিবে তার নামে নাম্বার সহ একদম 1,15,000 টাকা,
1 লক্ষ, গরিবের জিএসএক্স, 1,15,000,
1,15,000 টাকা, ডুয়েল চ্যানেল ABS,
dual channel ABS, মানে মোটামুটি একের ভিতরেই সব।
একের ভিতরে সব
আচ্ছা, তাহলে র্যাপিডো রোড মাস্টার থাকতেছে 1,15,000।
1,15,000 টাকা, তাও তার নামে নাম্বার করা সহ।
সো এইখানে একটা পালসার দেখে যাই,
পালসার 35 ইয়ং ছেলেদের কেরাস ভাই।
ইয়ং ছেলেদের ক্রাশ।
হ্যাঁ, এটা 10 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন আছে?
ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ অবস্থা, 2016 মডেল, তারপর অনেক সুন্দর কন্ডিশনে আছে ভাই।
রেজিস্ট্রেশন করা,
রেজিস্ট্রেশন করা আছে, 10 বছর মেয়াদি কাগজ করা আছে, 10 বছর করা আছে।
ট্যাক্স টোকেন কয় বছরের? ওকে, সো যেহেতু রেজিস্ট্রেশন করা আছে কত রাখবেন ভাই?
এটার দাম রাখবো অনলি 72,000 টাকা।
72,000।
অনলি 72,000 টাকায় পালসার 135, একেবারে সুপার কন্ডিশন।
আচ্ছা, আরেকটু ছাড়া যায় না ভাই?
আপনার বিয়ের জন্য আরেক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি 71,000 টাকা ভাই, একদম 71,000 টাকা ফাইনাল
একদম 71,000 ফাইনাল। এখানে একটা সুজুকি হায়াতে ভাই।
ভাই। সুজুকি হায়াতি, তেলের রাজা, তেলের মাইলেজের রাজা, ডিজিটাল স্মার্ট কার্ড সব কমপ্লিট করা আছে, সুপার কন্ডিশনের গাড়ি ভাই।
আচ্ছা, রেজিস্ট্রেশন করা,
টায়ার দোনোটা ফ্রেশ অবস্থা আছে, ইঞ্জিন সুপার ফ্রেশ অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায়, নাম্বার করা।
না, এটা নাম্বার করা আছে ভাই। হ্যাঁ, এটার দাম রাখবো আপনার ভিউয়ারদের জন্য অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
আচ্ছা, কত রাখবেন? 55,000 টাকা। আচ্ছা, এখানে একটা রেডিয়ন
রেডিয়ন গরিবের রয়্যাল এনফিল্ড ভাই,
রয়্যাল এনফিল্ড।
গরিবের রয়্যাল এনফিল্ড, এটা রেজিস্ট্রেশন করা আছে 2022-এর মডেল।
আচ্ছা, সো কত থাকবে এটা?
এটার দাম রাখবো অনলি 69,000 টাকা, অনলি 69,000 টাকা।
69,000। আচ্ছা, এখানে একটা ডিসকভার
ডিসকভার 110 2025, এটা 25, 2020-এর মডেল, ব্যাংক ড্রাফট করা আছে ভাই।
125, হ্যাঁ, ব্যাংক জমা অবস্থায়।
এটা ব্যাংক ড্রাফট করা আছে, যে কেউ চাইলে তার নিজ নামে বরিশাল নাম্বার করাই দেওয়া হবে, আবার এই অবস্থা নিতে পারবে।
আচ্ছা, তাহলে এটা কত রাখতেছেন? যে
এটা যদি তার নামে নাম্বার করাই নেয় তাহলে রাখা যাবে 85,000 টাকা, আর যে অবস্থা আছে নিলে রাখা যাবে 80,000 টাকা, 80,000 টাকা।
80,000। আচ্ছা, এখানে একটা আছে ভাই,
ডিসকভার 125 10 বছরের নাম্বার ভাই, 10 বছরের নাম্বার।
10 বছরের নাম,
ডিসকভার 100-এর দামে দিব 25 ভাই, 100 দামে 25।
100-এর দামে 25।
আপনার বিয়ের জন্য অনলি 67,000 টাকা, 10 বছর নাম্বার সহ 25
ভাই বাইকিং ওয়ানে চলে আসলাম।
ভাই। আলহামদুলিল্লাহ ভাই। আর এই ওয়ানে শুরু করার আগে একটা কথাই বলি, গাড়ি হচ্ছে যথেষ্ট শখের একটা জিনিস ভাই, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আর অনেকে আছে মিষ্টি কথায় চিরা ভিজায় ভাই, মিষ্টি কথায় কেউ পড়বেন না, অবশ্যই বাইকগুলো যাচাই বাছাই করে কিনবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর আমি ওরকম ইসলামিক কথাও বলতে পারি না, আর পেশাই পেশাই হুজুরও না আমি অত ভাই, আমি সামান্য একজন ব্যবসায়ী ভাই আপনাদের ভাইদের মতো। তাই আমি যেটুকু ব্যবসা করি, আমার বিজনেস সেন্স যতটুকু কুলায় অতটুকু ব্যবসা করি। আমি মিথ্যে কথা অতটা বলতে পারি না, সাজাই গুছাই কথা বলতে পারি না। আমার কথা যদি কারো পছন্দ না হয় আমার দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন
আচ্ছা, তো এখানে শুরু করবেন কোনটা দিয়ে?
ভাই। এখানে শুরু করবো আমি হিরোর স্প্লেন্ডার ভাই।
আচ্ছা, স্প্লেন্ডারটা কত মডেল?
স্প্লেন্ডার 2020-এর মডেল ভাই, Super condition, engine untouch অবস্থায় আছে।
20-এর model। আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা আমি দেখাই দিই। তো এইটা কত রাখবেন?
এটার দাম রাখবো অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা হিরো স্প্লেন্ডার প্লাস।
60,000। আচ্ছা, এখানে একটা ডিসকভার 125,
ডিসকভার 125 সাদা ইঞ্জিন ভাই, সাদা ইঞ্জিনের,
সাদা ইঞ্জিনিয়ার। আচ্ছা, তো ওভারঅল কন্ডিশন কেমন?
সুপার কন্ডিশন অবস্থায় আছে, নাম্বারও করা আছে ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড সব করা আছে ভাই।
আচ্ছা, এটা কত থাকবে?
আপনার বিয়ের জন্য সাদা ইঞ্জিনের গাড়ি আজকে অনলি 68,000 টাকা, অনলি 68,000 টাকা, 70 মত্তর বাদ, অনলি 68,000 টাকা।
68,000-এ।
ওকে, সো এখানে একটা ভাই
ভাই ডিসকভার 125 আমার খুব পছন্দের এই বাইকটা, মানে এটা টান, মানে 25 ভিতরে সবচেয়ে বেশি একটা টানের গাড়ি এই বাইকটা। এই বাইকটা অনেক সুন্দর একটা বাইক, যারা চালাবে তারা বুঝতে পারবে। এটার দাম রাখবো 10 বছর নাম্বার সহ অনলি 69,000 টাকা, অনলি 69,000 টাকা।
69,000। আচ্ছা, এইখানে একটা রেডিয়ন আছে।
রেডিয়ন 2022-এর মডেল, রেড কালার ভাই। রেডিয়ন মোট দুইটা দেখাইছি, একটা হইছে পার্পেল কালার, বেগুনি কালার, একটা হচ্ছে রেড কালার, লাল কালার ভাই।
ওকে, সো রেডিয়নটা তাহলে কত থাকতেছে?
এটা দাম রাখবো অনলি 68,000 টাকা, অনলি 68,000 টাকা।
68,000। ওকে, সো এখানে একটা আছে ইয়ামাহা এনটাইজার
ইএমআই ইন্টাইজার, এই বাইকটা অনেক সুন্দর, আর এটা দাম রাখবো 10 বছর নাম্বার সহ অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা স্পোর্টস একটা বাইক,
55,000। ওকে, মাত্র 55,000-এ একটা ক্রুজার টাইপের বাইক।
ক্রুজার টাইপের বাইক, যাদের পছন্দ নিতে পারে, 10 বছর নাম্বার কমপ্লিট সহ।
এইখানে একটা দেখি হিরো স্প্লেন্ডার I smart 65।
স্প্লেন্ডার তেলের রাজা ভাই, তেলে পাইবেন 65, 65 তেলের গেরানেও বাইক চলে বোঝায়।
আচ্ছা, তাহলে স্প্লেন্ডারটা কত থাকবে?
এটার দাম রাখবো অনলি 62,000 টাকা, অনলি 62,000 টাকা, নাম্বার কমপ্লিট সহ ভাই।
62,000। আচ্ছা, এখানে একটা প্লাটিনা আছে,
প্লাটিনা, জোড়া প্লাটিনা ভাই,
জোড়া প্লাটিনা,
মাত্র 38,000 টাকা, 38-এ প্লাটিনা, যেইটা নেন 38,000 টাকা।
38-এ প্লাটিনা
সুপার কন্ডিশনের বাইক, দামে কম দেখে কেউ বুঝবেন না, সুপার কন্ডিশনের বাইক ভাই, যে যেটা নেয় মাত্র 38,000 টাকা।
মাত্র।
ওই শোরুমেরও বাইরে কিছু আছে, এই শোরুমের বাইরে কিছু আছে, যেগুলো রাখা হয়েছে আজকে, ওয়াশ করা হয় নাই। এটা ডিসকভার 125 আরেকটা ভাই,
আচ্ছা, এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে 2018-র মডেল, এটাও সাদা ইঞ্জিনের গাড়ি ভাই, মাত্র 68,000 টাকা ভাই, এটাও মাত্র 68,000 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? 68,000।
আজকে ডিসকভার পুরো 70-এর নিচে ভাই, এই 25 গুলো 68,000 টাকায় মনে হয় না কেউ দিতে পারে বাংলাদেশে।
আচ্ছা, এখানে একটা আরটিআর।
RTR 2V 2020-এর model, but registration করা 2024-এ ভাই।
ওকে,
ওভারঅল কন্ডিশন সুপার অবস্থায় আছে, গোড়া লোগো করা আছে, এটাও নাম্বার করা আছে ভাই। আপনার ভিউয়ারদের জন্য অনলি 87,000 টাকা ভাই, অনলি 87,000 টাকায় 20-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা RTR ভাই।
কত রাখবেন এটা? 87,000। আচ্ছা, আপনি শোরুমের লোকেশন বলে দেন।
ভাই আমার শোরুমের লোকেশন হচ্ছে বরিশাল চাঁদমারি ইসলামিয়া হাসপাতাল একটু আগে, মাদ্রাসাগলির মুখে বললে হবে। আরেকটা হচ্ছে মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল, VIP গেট, ব্যাপটিস্ট স্কুলের মাঝামাঝি অবস্থায়। আল্লাহ হাফেজ।